বারাকাতুহু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমরা আপনাদের জন্য ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসছি। এতদিন আপনাদেরকে আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট দেখিয়েছি, তো এখন ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, একদম ডিফারেন্ট ইউনিক কিছু কালেকশন। আলহামদুলিল্লাহ, এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আপার এবং সোল সম্পূর্ণ বাইরের, শুধু ফিটিংসটা আমাদের এখানে করা। আপনারা যারা ডক্টর শুগুলো বিক্রি করেন আপনারা জানেন যে খুবই কোয়ালিটিফুল এবং এই প্রোডাক্টগুলো খুবই চাহিদা। প্লাস আমাদের তৈরি কিছু প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, এই প্রোডাক্টগুলো আমাদের ফ্যাক্টরিতে তৈরি, আমাদের দেশে তৈরি আলহামদুলিল্লাহ। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাইরের, ফিটিংসটা শুধু আমাদের এখানে। তো এতদিন আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন আপনারা জানেন যে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি। অনেক ভাইয়ারা আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কিন্তু ফ্যাক্টরির সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে পারছেন না। এবং আপনি চাচ্ছেন আপনার শোরুমে ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, একদম ইউনিক কিছু কালেকশন থাকবে, কিন্তু পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নেওয়ার কারণে বিভিন্ন আশেপাশের দোকানদাররা আপনার দেখা দেখি সেম প্রোডাক্ট নিয়ে আসছে, যার কারণে আপনার প্রোডাক্টগুলো সেম হয়ে যাচ্ছে। তাহলে আপনি আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট এবং ডিফারেন্ট কালেকশনগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। আমাদের কাছে হিউজ কালেকশন আছে এবং আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত প্রোডাক্টগুলো আপডেট করি এবং আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। আপনারা যারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা তো আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে জানেন। এখানে আমাদের লেদার আইটেম নিয়ে কাজ করছি, খুবই সুন্দর এবং খুবই ডিফারেন্ট কিছু কালেকশন আছে। লেদার আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক ভাইয়েরা আমাদের কাছে লেদার আইটেম প্রোডাক্ট নিতে যাচ্ছেন এবং যারা নিয়েছেন আপনারা খুবই ভালো রেসপন্স পাচ্ছেন, আমাদেরকে ফোন করেছেন। তো আমরা লেদার আইটেমগুলো আবার আলহামদুলিল্লাহ প্রোডাকশনে যাচ্ছে এবং হিউজ পরিমাণ কালেকশন করছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আগামী কালকে আমাদের আরও অনেকগুলো নতুন ডিজাইন হবে, আমরা চেষ্টা করবো লাইভে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য। যারা চাচ্ছেন ডিফারেন্ট কিছু কালেকশন লেদার আইটেম নিয়ে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে যাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট এবং খুবই নিখুঁত ফিনিশিং। আমাদের প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং। আর সবসময় একটা কথা বলি, আপনি লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ার করার কারণে আপনার নিকট আত্মীয় স্বজন যারা জুতার শোরুম আছে বা বিজনেস করছে, আলহামদুলিল্লাহ ওনাদের উপকার হবে। হ্যাঁ, আপনার শেয়ার করার কারণে অনেকেই আছে যারা ফ্যাক্টরির সন্ধান খুঁজে পাচ্ছে না বা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছে, তো ওনারা প্রোডাক্টগুলো নিতে পারবে। তো আপনি লাইভটা শেয়ার করে দেবেন। আপনাদের যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট প্রয়োজন হয় সরাসরি ফ্যাক্টরি থেকে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আরেকটা সুযোগ সুবিধা থাকছে, আপনারা চাইলে 6 জোড়া করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রতিটি প্রোডাক্টে যদি মনে হয় যে আপনি 2 কালার মিলে 12 জোড়া নেবেন এবং অল্প কোয়ান্টিটি নেবেন, সেই সুযোগটা আছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে আপনার যেভাবে খুশি সেভাবে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমাদের সবগুলো প্রোডাক্ট দেখার জন্য আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আমাদের ফ্যাক্টরির লোকেশন গুলিস্তান বঙ্গবাজার ফায়ার সার্ভিস সাথে। প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে, হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকবো। তো এরকম ডিফারেন্ট কালেকশনগুলো প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আমাদের সবগুলো ডিজাইন দেখার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন।
খুবই সুন্দর প্রোডাক্টগুলো দেখেন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে, আমি বলি আপনাদেরকে, অনেক আপুরা আছেন যে আমাদেরকে ফোন করে বলে ভাইয়া আমাদের 2-3 জোড়া লাগবে, বা রিটেল নেওয়ার জন্য ফোন করেন। তো যারা খুচরা নিতে যাচ্ছেন, রিটেল নিতে যাচ্ছেন, দয়া করে আমাদেরকে ফোন করবেন না। শুধুমাত্র ব্যবসায়ী যারা শুধুমাত্র পাইকারি নিতে যাচ্ছেন, ব্যবসায়ী ভাইদের জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার একটা সুযোগ থাকছে। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা ব্যবসা করতে যাচ্ছেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।